মা আসছে, হ্যাঁ, তোমার আমার আমাদের সকলের মা, দেবী দুর্গা মা। মায়ার আধার তাই বলি মহামায়া। চিন্ময়ী রূপে অসহায়ের দাও ছায়া, মৃন্ময়ী রূপে শারদে করিব বরণ, রক্ত কমলে পুজিব তোমার চরণ। আশ্বিনে ওই শ্রাবণ এলো, রাস্তা ঘাটে ছাপিয়ে বান, খ্যাপা মাস বাউল বাতাস শুনিয়ে যায় আগমনের গান।
বাবা, সারা রাত কাজ হয় নাকি? সবাই ঘুম দুপুরে? এগুলো কোথাকার ঠাকুর আছে? কোথায় যাবে? এখনো যায়নি।
ধবল মেঘ পাখনা মেলে সাঁতার কাটে আকাশে, নদীর কূলে কাশের কেশ ভেসে বেড়ায় বাতাসে।
মূর্তি তো এখনো তৈরি হয়নি তো। এরকম ভালো লাগছে গো।
সবুজ খেতে ঢেউ খেলে যায় ধান গাছেরা নড়ে, মা আসছে মর্তধামে মেঘের ভেলায় চড়ে। ছেলে মেয়ে সঙ্গী সাথী দশ হাতে দশ অস্ত্র, বাপের বাড়ি আসছে এবার গায়ে সবুজ বস্ত্র। মর্তধামে খবর এলো, শত্রুরা সাবধান, মায়ের হাতে ত্রিশূল চাবুক, আরেক হাতে বাণ। আরাম করে ঘুমায় অসুর। নাকে আওয়াজ তুলে, যুদ্ধে হেরে মরতে হবে দুর্গার ত্রিশূলে। হ্যাঁ, দুর্গার ত্রিশূলে সমস্ত অশুভ শক্তির যেন বিনাশ হয়। দেখুন বন্ধুরা, এই যে আমি একটু বেরিয়েছিলাম আমাদের পাড়ায়, আমাদের পাড়ার ঠাকুরটা এইখানেই কুমারটুলিতেই তৈরি হয়। ঠাকুর অলরেডি এসে গেছে, পুরো ভিডিওটা দেখিয়েছি, তোমরা বুঝে নেবে। এই দেখো এখনও জল জমে আছে কত মাঠের ভিতরে, আর সবাই কাজ করছে, এরা কাজে ব্যস্ত। একদম জাস্ট কালকেই সব কিছু কমপ্লিট করতে হবে, সারা রাত্রি ধরে হয়তো এরা কাজ করবে। জলগুলো শুকিয়ে ফেলবে বালি টালি চাপা দিয়ে। এখানে সুন্দর অনুষ্ঠান হয়, উদ্বোধনী অনুষ্ঠান হবে, মঠের থেকে মহারাজেরা আসবে। দেখুন এখনও কত জল জমে আছে গোলপার্কের ভিতরে। তো এই জলগুলো, কত জল জমেছিল আমি তো এর আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি। যাই হোক, আমি গিয়েছিলাম। এই দেখুন তার মধ্যে দিয়েও কি সুন্দর একটা ওয়েদার, বেশ ভালো লাগা কাজ করছে। আসলে এই ভালো লাগাটা ঠিক যেন শারদীয় দুর্গোৎসবের আগে আগে হয়। পুজো পুজো একটা আসার আগে যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু পুজো এসে গেলে কিন্তু আর সেটা ততটা থাকে না, কারণ সব শেষ হয়ে যায়। এই যে আসবে হবে, এই আকাঙ্ক্ষাটা কিন্তু মানুষের ভীষণ আনন্দ দেয়, তাই না? তো আমি ভিডিওটা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সুন্দরভাবে পুজো কাটাও। অনেক ভালোবাসা এবং ধন্যবাদ।